আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে টিকিট পুকুরের অথবা নদীর চারের ভিডিও নিয়ে আসলাম। আমি যে লাল বাকড়ের চারের কথা বলিলাম, আজকে সেই লাল বাকড়ের চারের ভিডিও নিয়ে আসলাম। একটা কথা না বলার নয়, প্রথম নাম্বার কথা আছে, আমি যে কথাগুলো বলি, হতে পারি আমি নতুন শিকারী, হতে পারি আমি নতুন শিকারী, তারপরেও একটা কথা না বলার নয়, আমি যে কথাগুলো বলি কথাগুলো খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তার কারণ নতুন শিকারীরা কিছুই বোঝে না, সবই বোঝে তারপরেও কিছুই বোঝে না, আর পুরনো শিকারীরা এক কথায় সবই বুঝে যায়। ভিডিওটা স্কিপ করবেন না, ভিডিওটা স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না। টিকিট পুকুর অথবা নদী, আমরা যেথায় মাছ ধরতে বসি না কেন, আমাদের প্রথম অস্ত্র আছে চার, প্রথম অস্ত্র চার। তার কারণ ঢানি ভাই
সবার ফুটি মাছ আছে চার করার পরে।
আমার ফুটি মাছ নেই, সবাই মাছ টানিয়ে উঠছে, আমি মাছ টানতে পারতেছি না। ওরা পায় 10 কেজি, আমি পাই 1 কেজি, ওরা পায় 10টা, আমি পাই একটা। এর কারণ প্রথম অস্ত্র চার। চার যদি ভালো না হয় ভাই, কাহিনীতে কাজ হয় না। এই জন্য চারের ভিডিওটা নিয়ে আসলাম। এই চারের ভিতরে যেগুলো উপাদান অ্যাড করব, প্রত্যেকটা জিনিস আমি একে একে বলে যাওয়ার চেষ্টা করব, কোন মশলায় কি মাছ লাগে, আমি প্রত্যেকটা জিনিস ভাঙ্গে বলে যাওয়ার চেষ্টা করব। ভিডিও দেখতে দেখতে লাইক দিতে ভুলে যাবেন, একটা লাইক করে আসেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলেন ভিডিওটা শুরু করি। এই চারটা আগে থাকতেই বানায় রাখা যাবে না, প্রথম কথা। এই চারটা যখন আমি মাছ ধরতে বসবো, যে জায়গাটায় বসে যাব, আমি ওই বসা অবস্থায় চারটারে বানাবো। এই চারটা কিন্তু আগে থাকতেই বানানো যাবে না। প্রথম নাম্বার আসি টিকিট পুকুরের কথা। 5 বিঘে জলাকারের নিচের একটা মাপ বলে যাচ্ছি আমি। 5 বিঘের উপরে গেলে জিনিসটা হালকা একটু ওভার করতে হবে। যেরকম ফিডটা যদি দিই আমি এখন 100 গ্রাম, ওই সময় দেবো 120-25 গ্রাম, এই কায়দার আর কি, প্রত্যেকটা মাল ওই কায়দার বাড়াতে হবে। তো এ আছে পোলট্রির ফিড। পোলট্রির ফিড আমান অথবা নারিশ, এই দুটোর একটা হলে হবে। প্যারাগনে তেমন ভালো কাজ করে না। এই পোলট্রির ফিডটাই মাছ লাগবে আছে মির্গে, তেলাপিয়া আছে, কার্ফু অর্থাৎ লাল জাপানি, আর এই পোলট্রির ফিডটা যদি ভাইজে দেওয়া হয়, এই পোলট্রির ফিডটা খালি কারফু ছাড়া কোনো মাছ আসবে না। আমার মতে এই পোলট্রির ফিডটা না ভাইজে দেওয়াই ভালো, তার কারণ এই সাথে গিলাস কাপ আসবে। এই কয় প্রকারের মাছ এই পোলট্রির ফিডে আসবে। এই পোলট্রির ফিড যাবে 100 গ্রাম। আমি আমার মতন দেখাচ্ছি। এই চাল ভাজার গুঁড়ো এটা যাবে 2 মুঠ পরিমাণে। এই চাল ভাজার গুঁড়ো 2 মুঠ পরিমাণে যাবে এর ভিতরে। এই চাল ভাজার গুঁড়োটা আসবে রুই মাছ, প্রচণ্ড পরিমাণে রুই মাছ পছন্দ করে এই চাল ভাজার গুঁড়োটা। এবার আসবে গমের ভুসি। গমের ভুসি ভাজা আসবে 2 থেকে 3 মুঠ পরিমাণে। এই গমের ভুসিটা খুবই ভালো পছন্দ করে রুই অত মির্গে, এই দুটো মাছ খুবই পছন্দ করে। তবে এটা ভাজা হতে হবে, এই গমের ভুসিটা ভাইজে দিতে হবে এর ভিতরে। আচ্ছা, এবারে দিতে হবে ঘি খাগড়ি। ঘি খাগড়িটা 100 গ্রাম দিতে হবে। ঘি খাগড়িটা প্রচণ্ড পরিমাণে মির্গে মাছ পছন্দ করে। এই ঘি খাগড়িটা প্রচণ্ড পরিমাণে ঘি খাগড়ি পছন্দ করে। একটা ঘি খাগড়ির দাম আছে 400 টাকা কেজি। একটা ঘি খাগড়ির দাম আছে 120 টাকা কেজি। চেষ্টা করবেন 400 টাকা কেজি যেটা খুচরো বিক্রি করে ওইটার দাম আছে 420 টাকা। ওই জিনিসটা ব্যবহার করার। প্রচণ্ড পরিমাণে মির্গে মাছ পছন্দ করে ঘি খাগড়িটা। আচ্ছা, এবার আসবে আমরা যে ভাত খাই, হয় পান্তা হোক গরম হোক, যে ভাত খাই না কেন সাদা ভাত, এই সাদা ভাত যাবে 2 মুঠ পরিমাণে। আচ্ছা, এটা আছে মিষ্টি সার। মিষ্টি সারটা আচ্ছা প্রথম নাম্বার আগে বলে দিই। মিষ্টি সার আমার কাছ থেকে যারা মিষ্টি সার সংগ্রহ করেছে, যারা পাইছে আমার কাছ থেকে, 150 গ্রামের উপরে এই সারটা কিন্তু ব্যবহার করা যাবে না। আমার এই সারটা কিন্তু হাই টেম্পারেচার, 150 গ্রামের উপরে ব্যবহার করা যাবে না। আর আমার এই ভিডিও দেখে যারা সার বানাইছে একই প্রসেস, যদি মশলার মাপ ঠিকঠাক দিয়ে থাকে। আর অন্য অন্য জায়গার থেকে যারা সার সংগ্রহ করেছে ওরা ওদের কায়দার দিয়ে দেবে, তার কারণ ওদের চারের টেম্পার ওরাই ভালো জানে, ওরা ওদের কায়দার দিয়ে নেবে। তো এই সারটা যাবে 150 গ্রাম। 5 বিঘে জলাকারের নিচের কথা বলতেছি, 5 বিঘের উপরে গেলে তো বলেই আইছি, যেরকম যে জায়গায় যেরকম সেই জায়গায় সেই রকম ম্যানেজ করে নেবেন।
এবার যাবে আসছে এই 2 চামচ পরিমাণে লাল বাকড়ের তলের গাদ। লাল বাকড়ের তেল দেওয়া যাবে না, লাল বাকড়ের তলের এই গাদ দিতে হবে 2 চামচ পরিমাণে। এইরকম ঝরানো 2 চামচ লাল বাকড়ের তলের গাদ যাবে। তো আমি আমার কায়দা দিয়ে নিচ্ছি। এবার যাবে আসছে
এঁটেল মাটি।
ও সরি, তার আগে একটু বলে নিই, আগে এই চারটারে মাটির আগে এই চারটারে মাখায় নিতে হবে, এই চারটারে মাখায় নিতে হবে। এই মাখায় নিলাম, নিয়ে এই চারটারে 3 ভাগে ভাগ করব। 3 ভাগে ভাগ করে এক ভাগ সম পরিমাণ মাটি দেব। এই মাটি এক ভাগ সম পরিমাণ দেবো, এটা হচ্ছে পুকুরের জন্যে। দিয়ে এই মাখায় নেব, এই সমস্ত মিলে দিয়ে মাখায় নেব, সুন্দর করে মাখায় নেব, প্রত্যেকটা জায়গায় যেন মাটি পৌঁছে যায়। এই চারটা বেশি লাস্টিং করানো যাবে না পুকুরে, বেশি লাস্টিং করলে কিন্তু টোপ টানতে বেশি লেট হয়ে যাবে। এইবার আর মিষ্টির গাদের কথা আসি। এইবার এই জায়গায় মিষ্টির গাদ দেবো কোন জায়গায়? যে পুকুরে বাটা মাছ নেই ওই পুকুরে দেবো মিষ্টির গাদ, আর যে পুকুরে বাটা মাছ আছে ওই পুকুরে মিষ্টির গাদ দেবো না। মিষ্টির গাদ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু বাটা মাছ লেগে যাবে। আর এই যে লাল বাকলটা দিলাম, এই লাল বাকলটা কাতলার থেকে শুরু করে তেলাপিয়া পর্যন্ত আসবে এই লাল বাকলটায়। এইবার এই মাখায় নিয়ে এই ভাত পচা আছে, এই ভাত পচার ভিডিও আমি এখনও দিইনি। এই ভাত পচাটা হাই উপরে গেলেই 50 গ্রাম ব্যবহার করা যাবে, এটি 50 গ্রামের বেশি দেওয়া যাবে না, 50 গ্রাম দিতে হবে। আর এই ভাত পচাটা এমন একটা জিনিস, আমি ভিডিও দিবানে সেই যে সময় দেখতে পারবেন। এই ভাত পচাটা পচায় নিয়ে
যে কোনো এক জায়গায় ফেলে আগে চেক করে নিতে হবে।
যদি মাছে কাদা উঠোয় ফেলে তাহলে আমার ভাত পচাটা কমপ্লিট, আর যদি কাদা না উঠোয় হালকা মাছ লাগে তাহলে কিন্তু ভাত পচা কমপ্লিট না। আমি ভিডিও এরপরে যে কোনো এক টাইমে ভিডিও আপলোড দিয়ে দেবেন ভাত পচা দিয়ে। এই চারটারে এই মাখায় নেব,
একটু পানি ছিট দিয়ে চারটারে আঠা করে নেব।
আঠা হয়ে গেছে, একটা আঠা হয়ে গেছে। এবার পিঁপড়ের ডিম, এই পিঁপড়ের ডিম খায় না এমন কোনো মাছ নেই, এই পিঁপড়ের ডিমটা খায় না এমন কোনো মাছ নেই। এই পিঁপড়ের ডিম আমি এই ছাড়াই দিলাম। এরপরে ছাড়াই দিয়ে এইভাবে মুড়ি মাখানোর মতন এইভাবে মাখায় নিয়ে এই মুট করলাম। এই চাপে চাপে সুন্দর করে মুট করে নিলাম। আমি যে পরিমাণ বলেছি এই জায়গায় চার হবে আধা গামলা, একবারই এইরকম গলা গামলা। আমি দুটো তিনটে ডেলা রেখে দেবো দুপুরকের জন্যে। এই চারটা ডেলা করব আর 4 পয়েন্টে ফেলবো। এই চারটায় বড়শি টানবে পাক্কা 10 থেকে 15 মিনিট পরে এই চারটা এত টেম্পার হবে। আর ওই জায়গায় যে এই চারটা করলেই ওই জায়গা অরিজিনালি কাদা উঠে যাবে, এত পরিমাণে মাছ ওই জায়গা লাগবে। তারপরে টোপ যে যেরকম করে, তারপরেও যদি মাছ না লাগে আমার কাছ থেকে চার যারা সংগ্রহ করেছেন কন্ট্যাক্ট নাম্বার আছে, কল দেবেন। স্ক্রিনের উপরে কন্ট্যাক্ট নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্টে কন্ট্যাক্ট করে নেবেন। এই চারে যদি মাছ না লাগে তারপরেও ওষুধ আছে। এইবার এই চারটা তো কমপ্লিট হয়ে গেল, এই চারটা কমপ্লিট হয়ে গেল। যে জায়গায় পানির রং খারাপ, যে পুকুরে পানির রং খারাপ, ওই জায়গায় কি করব, এই 4-5টার ভিতরে অক্সিজেন বড়ি ঢুকিয়ে দেব। 4-5টা ডেলার ভিতরে এই অক্সিজেন বড়ি এইভাবে ঢুকিয়ে দেব। ঢুকিয়ে দিয়ে চার করব। ওই জায়গায় পানির রং ঠিকঠাক কমপ্লিট হয়ে যাবে, মাছে অক্সিজেন পাবে। এই মাছটা এই চারটায় মাছে বড়শি টানবে তখন। আর যে জায়গায় পানির রং ভালো ও জায়গায় এই বড়িটা দেওয়ার প্রয়োজন নেই, ও জায়গা এই বড়শিটা এই অক্সিজেন বড়িটা দেওয়ার প্রয়োজন নেই। এবার নদীর বিষয়ে আসি। লাল বাকল দিছি 2 চামচ, লাল বাকল দেব 3 চামচ। চার দিছি আছে 150 গ্রাম, নদীতে চার করবো আছে 250 গ্রাম। আর বাদ বাকি যেসব মশলা আছে সীমিত একটু বাড়াই দেব। ব্যাস আমার চার কমপ্লিট, আমার চার কমপ্লিট। টিকিট পুকুরে। এরপরে যদি কাতল থাকে হালকা ভাত পোলাও, আমি দেখানোর উদ্দেশ্য বলতেছি হালকা ভাত পোলাও। এবার কিছু ছাতু আর একটুখানি নারকেল গাছ দিলেও চলে, না দিলেও চলে, আর কিছুর প্রয়োজন নেই। যে যেরকম হাই পাওয়ারের মেডিসিন দিতেই থাকে দিতেই থাকে, প্রয়োজন নেই। একটু ছাতু, একটু ভাত পোলাও আর সামান্য একটু লাল বাকড় কিংবা আছে নারকেল কুরমা, এই যে কোনো দুটো তিনটে জিনিস দিয়ে এটা মাখায় নিয়ে ছাতুর পরিমাণটা একটু বেশি দিয়ে তখন এই ভাতটা যেন না চটকায়, এইভাবে এই চারের 1-2 হাতের ভিতরে এর দুটো তিনটে ডেলা ফেলে দিলি, তাই এই ডেলাটা ফেলতে হবে আসছে বেলা 11টার পরে। এই চারের সঙ্গে একসঙ্গে করা যাবে না, একসঙ্গে যদি করি এই কাতলা মাছ যখন এই চারের ভিতরে ঢুকবে তখন কিন্তু এই জায়গা থেকে ছোট মাছ সরে যাবে। যখন মোটা মাছ ঢুকবে, এই কাতলা মাছ তো পুকুরে সব থেকে বড় থাকে, বিলাট কাপ বড় থাকে, যখন এই মাছগুলো ঢুকবে তখন ছোট যে মাছগুলো আছে কিন্তু সরে যাবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী নতুন নতুন ভিডিওর জন্য। ধন্যবাদ।